আজ বৃহস্পতিবার সতেরোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের চৌঠা ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। কারণ মাত্র আর একটি দিন পরেই অর্থাৎ পাঁচই ডিসেম্বর কিন্তু বৃহস্পতি তিনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। আর বৃহস্পতি বর্তমানে বক্রী আছেন, অতিচারী আছেন। আর এজন্যই তো যত বেশি আপনারা বৃহস্পতির বীজমন্ত্র জপ করবেন তত লাভান্বিত হবেন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করে করুন। ব্লু কালার বা নীল রঙের ড্রেস আজ আপনারা অ্যাভয়েড করুন। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আমি কিন্তু বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। তাহলে অবশ্যই আপনারা আজ বৃহস্পতির মজবুতির জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ করুন, স্নানের জলে একটু হলুদ দিয়ে স্নান করতে পারেন, স্নানের পর নাভিতেও একটু কাঁচা হলুদ আপনারা লাগাতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোন প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রায় উদ্যোগী হবেন, যা ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক হতে চলেছে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে, খুব একটি লাভদায়ক দিন কিন্তু আজ নয়। ভেবেচিন্তে অর্থ খরচ করুন, তা নাহলে ইন ফিউচার আর্থিক সংকট কিন্তু প্রবল হতেই পারে। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে যাদের সাথে আপনার বন্ডিং কম, তাদের সাথে ভালো কথাবার্তা কিন্তু আজ হতে চলেছে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। রোম্যান্সের রিওয়াইন্ড বাটন আজ আপনারা প্রেস করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনাদের অনু আপনারা অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ঐন্দ্রজালিক ক্রিয়েটিভিটি আপনাদের ক্ষমতাকে, প্রেমের জীবনকে মহিমান্বিত করতে চলেছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে মতামতকে জাহির করবেন না। গৃহে যদি কোনো সমস্যা দেখা দেয়, ইমিডিয়েট সেদিকে নজর কেন্দ্রীভূত করুন। সামান্যতম অবহেলা ইন ফিউচার ব্যয়সাধ্য, সময়সাধ্য সবই কিন্তু প্রমাণিত হতে পারে। তাহলে সময় থাকতে থাকতে দাঁতের মর্ম কিন্তু আমাদেরকে বুঝতেই হবে।